দেড় পাউন্ডের একটা স্পঞ্জের রেসিপি সহ কিভাবে একটা অন্নপ্রাশন থিম কেক বানালাম সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। খুব সুন্দর দেখতে হয়েছিল কেকটা, কাস্টমারের খুব পছন্দ হয়েছিল। চলো এখানে আমি স্পঞ্জ তৈরি করাটাই প্রথমে দেখিয়ে দেই। এখানে দেখো রুম টেম্পারেচারে রাখা তিনটে ডিম নিয়ে নিয়েছি। বিটারের কাঁটা হাই স্পিডে রেখেই এখানে কিন্তু আমি বিট করছি। দেখো তিন থেকে চার সেকেন্ড বিট করার পরেই কিন্তু এক চিমটে লবণ দিয়ে দিয়েছি। এরপর স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দেবো। গুঁড়ো চিনি ইউজ করছি, রেগুলার যে চিনি সেই পরিমাণ মতন আমি ওয়েট করে নিয়ে সেটা মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই গুঁড়ো চিনিটা ইউজ করার চেষ্টা করবে, তাহলে খুব কম সময়ে ডিম আর চিনিটা মিশে যাবে আর একটা ফোমি ভাব হয়ে যাবে। এভাবে পাঁচ থেকে ছ মিনিট বিট করার পরেই আমার চিনি আর ডিমটা খুব ভালো করে মিশে গেছে। আর দেখো খুব ভালো করে যেন একটা ফোমি ভাব আসে সেটাও লক্ষ্য রাখতে হবে। এই পর্যায়ে আমি তেল আর এসেন্স দেবো। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু ওটিজি বা গ্যাস ওভেন হিট করতে বসিয়ে দিতেই হবে, তাহলে একটা পারফেক্ট স্পঞ্জ রেডি করা যাবে। দেখো একটু আমি বিট করে নিয়েছি ছ সেকেন্ডের মতন, বেশি সময় এই সময় কিন্তু বিট করা যাবে না। এরপর আমি স্ট্রেনারের সাহায্যে ময়দাটা চেলে চেলে দেব। দু থেকে তিন ধাপেই তোমরা এই ময়দাটা চেলে চেলে দেবে, তাহলে পারফেক্ট ভাবে দেখো মিশে যাবে। এখানে একই ডিরেকশনে কিন্তু আমি ঘুরে ঘুরে মিশিয়ে নিচ্ছি, কখনোই এলোপাথারি মেশাচ্ছি না। এলোপাথারি মেশালে কিন্তু ফোমটা বসে যাবে আর পারফেক্ট একটা যে স্পঞ্জ সেটা রেডি হবে না। খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে দেখে নিচ্ছি যে চারিদিক থেকে ময়দাটা মিশে গেছে কিনা। আগে থেকে একটা সেভেন ইঞ্চির মোল্ড রেডি করে রেখেছিলাম, যেহেতু দেড় পাউন্ডের কেক তাই আমি এখানে সেভেন ইঞ্চির একটা মোল্ড রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল দিয়ে, তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নিয়েছি। এরপর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিয়ে আসবো ওটিজির মধ্যে। খুব ভালো করে দেখো আমার এখানে কেকটা বেক হয়ে চলে এসেছে, খুব নরম সফট স্পঞ্জি কেক। এটা একটা রসমালাই কেকের অর্ডার ছিল, তোমাদেরকে আমি লেয়ার কাট করেও দেখিয়ে দিচ্ছি। আর লেয়ার কাটটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, কারণ ভীষণই নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়েছে, তাই খুবই ধীরে ধীরে কিন্তু লেয়ার কাট করতে হবে। এখানে আমার তিনটে লেয়ারে খুব ভালো করে দেখো কাটিং করা হয়েই গেছে। আমি এখানে চারটে লেয়ারে ভাগ করব। চারটে লেয়ারে ভাগ করলে একটু হাইট হবে আর কেকটা দেখতেও ভালো হবে। যেহেতু অন্নপ্রাশন থিম কেক, এখানে ফন্ডেন্টের টপারগুলো বসবে, তাই একটু হাইট হলে ভালো লাগবে। কেকটা যেহেতু অনেকটা দূরেই যাবে, বা প্রত্যেকটা কেকের ক্ষেত্রেই কিন্তু প্রথমেই বেশি একটু ক্রিম লাগিয়ে নিতে হবে। আমি ক্রিম লাগিয়ে নিয়েছি, প্রথম স্পঞ্জটা খুব ভালো করে বসিয়ে দিয়েছি। যেভাবে রসমালাই এর মালাই দিয়ে সোপ করি সেভাবেই করে নিলাম। এরপর আমি পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। বেশি ক্রিম ইউজ করতে না বলেছিলেন ম্যাডাম, তো সেই অনুযায়ী করছিলাম না। এটা ছিল একটা অন্নপ্রাশন অনুষ্ঠানের জন্য প্রেজেন্ট হওয়ার জন্য কেক, তো আমাকে ভালো করেই বানাতে বলা হয়েছিল। আমি এমনিতেই প্রত্যেকটা কেকই খুব ভালো করে যত্ন করে বানাই, তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই কেকটার ক্ষেত্রেও সেটার কোনো ব্যতিক্রম হয়নি। দেখো খুব সুন্দর করে আমি বানিয়েছি, লেয়ারে ভরে ভরে বাদাম মিষ্টি সমস্ত কিছু দিয়েই। আর উনি যে ছোট্ট বাচ্চা ছেলেটির, যেহেতু অন্নপ্রাশনে ছ মাসের বাচ্চারই একটা টপার বসবে, তো উনি ড্রেসটা নিজেই কালারটা চুজ করে দিয়েছিলেন যে সি এখানে যেন আমি বটল গ্রিন কালারের একটা ড্রেস করি, উপরের যে পাঞ্জাবিটা আর নিচের যে চোস্তাটা সেটা রেড কালারের যেন করি। তো সেই অনুযায়ী আমি কিন্তু বানিয়ে দিয়েছি। আর বটল গ্রিনটা আনতে অনেক কালার মেশাতে হয়েছে, এটা সেটা ওটা করে। আজকে আমি টপারগুলো কিভাবে বানিয়েছি সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে রাখছি না, পরের দিন আমি একটা ভিডিও আপলোড করব যেটার মধ্যে আমি এই টপারগুলো কিভাবে থালা বাটি গ্লাস বানিয়েছি সেটাই আমি দেখিয়ে দেব। কারণ ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাবে, সাত থেকে আট মিনিটের বেশি বড় ভিডিও হলে মানুষের দেখতেরও অসুবিধে, সেই জন্যই আমি আলাদা আলাদা করে পার্টে রেখেছি। যারা যারা টপার এরকম বানাতে চাও, থালা বাটি গ্লাস খাবার বিভিন্ন রকমের রাইস থেকে শুরু করে ডাল পায়েস সমস্ত কিছু কিন্তু আমি সেই ভিডিওর মধ্যে রেখে দেব। দেখো উনি আমাকে ছবি পাঠিয়েছিলেন, এটা একটা কাস্টমাইজ কেক ছিল, তো সেই অনুযায়ী আমাকে বানাতে হচ্ছিল। উনি তিন চারটে ছবি পাঠিয়েছিলেন, একটা কেক থেকে উনি বেসটা বানাতে বলেছিলেন, আর একটা কেক থেকে স্প্রিঙ্কেল এভাবে দিতে বলেছিলেন, আরেকটা থেকে টপার ওইভাবেই বানাতে বলা হয়েছিল। তো সেই অনুযায়ী তিনটে কেক কম্বিনেশন করে এখানে আমি একটা কেকের মধ্যে সমস্ত ডেকোরেশন আর ডিজাইন বানিয়েছি। এখানে কেকের বেস কালারটা খুব সুন্দরভাবে ব্লু কালার রাখতে বলেছিলেন, স্কাই ব্লু যেভাবে বলা হয়েছিল সেভাবেই করা হচ্ছে। আর নিচের অংশ থেকে কোনো নোজেল ওয়ার্ক নয়, এভাবে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে একটা যে পার্লের মতন ড্রপ ড্রপ এভাবেই করে দিতে বলা হয়েছিল, তো সেই অনুযায়ী করে নিচ্ছি। এরপর আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, স্প্রিঙ্কেলগুলো স্প্রেড করে নিয়ে ফ্রিজের মধ্যে ওভারনাইট রেখে দিয়েছিলাম। আর সেই রাত্রে কিন্তু আমি টপারগুলো বানিয়ে এসির মধ্যে সেট করেছি, একেবারে এয়ার টাইট বক্সের মধ্যে রেখে তার পরের দিন ডেলিভারি করবার আগেই কিন্তু টপারগুলো বসিয়ে আমি ডেলিভারি করে দিয়েছিলাম কেকটা। কখনোই টপার বসিয়ে ফ্রিজের মধ্যে বা এসির মধ্যে রাখবো না, সবসময় কিন্তু ডেলিভারি করার আগেই এই টপারগুলো বসিয়ে দিতে হবে। দেখো খুব সুন্দর করে আমি একটা বটল গ্রিন কালারের ড্রেস করেছি, উপরের পাঞ্জাবিটা আর নিচে চোস্তাটা রেড কালারের করেছি, মাথায় টোপর করেছি, থালা ভর্তি ভাত তরকারি মাছ কত কি করেছি, সমস্ত কিছু এই টপারগুলো কিভাবে বানিয়েছি থালা বাটি গ্লাস সহ আগামীকাল ভিডিও আমি একটা আপলোড করব, তার মধ্যেই তোমরা পেয়ে যাবে। খুব ভালো করে এখানে গ্লাসের মধ্যে জলও করে দিয়েছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর দেখো খুব সুন্দর দেখাচ্ছে, তোমাদের প্রিয় মানুষদের এরকম ধরনের অনুষ্ঠানে অবশ্যই এরকম একটা কেক বানিয়ে দিও। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।